৬২ বছর বয়সে বিয়ে করলেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ। তিনি তার সঙ্গী জোডি হাইডেনকেই বিয়ে করেছেন। শনিবার ছোট পরিসরে এই বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়। গত বছর ভ্যালেন্টাইন্স ডেতে জোডি হাইডেনকে প্রপোজ করেন আলবানিজ। তবে তাদের বিয়ের তারিখ এবং অনুষ্ঠানের বিস্তারিত কঠোরভাবে গোপন রাখা হয়। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, পরিবার ও বন্ধুদের উপস্থিতিতে ক্যানবেরার লজে তাদের বিয়ে সম্পন্ন হয়। অ্যান্থনি অস্ট্রেলিয়ার ইতিহাসে একমাত্র ব্যক্তি যিনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় বিয়ে করেছেন। এক বিবৃতিতে তিনি বলেছেন, পরিবার পরিজন ও বন্ধুদের সামনে একে অপরের প্রতি আমাদের গভীর ভালোবাসা এবং সারা জীবন একসঙ্গে কাটানোর অঙ্গীকার প্রকাশ করতে পেরে আমরা ভীষণ খুশি। জোডি হাইডেন গত কয়েক বছরে অ্যান্থনির সঙ্গে বিভিন্ন ইভেন্টে অংশ নিয়েছিলেন। ২০২২ সালে অ্যান্থনির নির্বাচনী প্রচারণায় সরব উপস্থিতি ছিল তার। ওই বছর অ্যান্থনির লেবার পার্টি বিপুল ভোটে জয়লাভ করে। বিয়েতে হাইডেন রোমান্স ওয়াজ বর্ন নামে সিডনির এক ডিজাইনারের তৈরি পোশাক পরেন। অপরদিকে প্রধানমন্ত্রী আলবানিজ পরেন এমজে বেলের স্যুট। প্রধানমন্ত্রীর কুকুর টোটো বিয়ের আংটি বহনকারী হিসেবে ছিল। বিয়েতে অতিথিদের বিশেষ ক্যানে করে বিয়ার দেয়া হয়। নবদম্পতি সোমবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত হানিমুনে যাবেন।
৬২ বছর বয়সে বিয়ে করলেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ।
তারা এই সময়টায় অস্ট্রেলিয়াতেই থাকবেন।
তিনি তার সঙ্গী জোডি।